আপনাদের সুযোগ এসেছে তারেক রহমানের প্রার্থীকে বিজয়ী করে আপনাদের ব্যবসা বাণিজ্য, সামাজিক, রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই গলাচিপা দশমিনায় একটি ধর্মীয় সম্প্রীতির নজির স্থাপন করা আমি আপনাদেরকে অঙ্গীকার করতে পারি। আমি এই শহরে জন্মগ্রহণ করি নাই, ব্যক্তিগতভাবে অনেককে চিনি না, তাদের কাছে যেতে পারি নাই, কিন্তু আমি এইটুকু বলতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি, প্রগতিশীল চিন্তার মূল্যবোধের আলোকে রাজনীতি করছি। এই জনপদে আপনাদের নিরাপত্তা ভবিষ্যৎ যদি কেউ নিশ্চিত করতে পারে, সেটা একমাত্র তারেক রহমান প্রার্থী ভিপি নুরই পারবে। এই সম্ভাবনাকে কাজে লাগাতে ব্যর্থ হন, তাহলে এই এলাকার দুর্ভোগ ছাড়া ভবিষ্যতে মানুষের জন্য আর কিছু নাই। তাই আমি দলমত নির্বিশেষে সকলের কাছে এলাকার উন্নয়নের জন্য, এলাকার ছেলেমেয়েরা ভবিষ্যতে যেন চাকরি বাকরি সুযোগ সুবিধা পায়, এলাকাকে যেন আমরা এগিয়ে নিতে পারি, তাই আগামী বারো তারিখ জামাত, বিএনপি, ইসলামী আন্দোলন সমস্ত মানুষের দলমত নির্বিশেষে আমি ট্রাক মার্কায় ভোট চাই। আপনারা কেন ট্রাক মার্কায় ভোট দিবেন সেই উপলক্ষে দুটো কথা আপনাদের সামনে বলতে চাই। প্রিয় আমার ভাইরা, আমার বোনেরা, আমার মায়েরা, আমার বাবারা, আমার মুরব্বীরা, আমার দাদা দিদি, মাসি পিসিরা, আপনারা জানেন আমাদের এই চরাঞ্চল যোগাযোগের ক্ষেত্রে খুবই বাজে অবস্থা, রাস্তাঘাটগুলোর বেহাল দশা। আমরা এই রাস্তাঘাটগুলোকে পরিকল্পিতভাবে গড়ে তুলতে চাই যেন মানুষ স্বস্তি সহকারে আরামের সাথে এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে। দ্বিতীয় প্রধান সমস্যা, আমাদের এই চর অঞ্চলের দুর্গম প্রত্যন্ত অঞ্চলে রাতে যদি কোনো মানুষের স্ট্রোক করে গুরুতর অসুস্থ হয়, হাসপাতালে নিয়ে আসলেও উপযুক্ত ডাক্তার নাই। তাই এই দুই উপজেলার উপজেলা হসপিটালকে আধুনিক করে এই উপজেলায় যেন চব্বিশ ঘন্টা মানুষ স্বাস্থ্যসেবা পায়, ফ্রিতে ওষুধ পায়, চিকিৎসা সেবা পায়, আমি সেটি নিয়ে কাজ করতে চাই। আমাদের এই কৃষি প্রধান দেশে এইখানে তরমুজ চাষিরা যেন ভয়হীনভাবে তারা যেন তরমুজ চাষ করতে পারে, উৎপাদিত ফসলের যেন ন্যায্য মূল্য পায়, কৃষকরা যেন সরকারি সুযোগ সুবিধা পাশাপাশি আধুনিক যন্ত্রপাতির ব্যবহার করে কৃষি উৎপাদনকে এগিয়ে নিতে পারে, আমাদের জেলেরা, আমাদের মৎস্য চাষিরা যেন হয়রানি মুক্ত, নির্বিঘ্নে নিরাপদ পরিবেশে মাছ ধরতে পারে, আমরা সেই পরিবেশ নিশ্চিত করব।